আজকে আমি পারাপারি করে আমার কানের জিনিস তুলবা যাচ্ছি স্বর্ণকারের দোকানত। এই তো কয়েকদিন আগে আমি স্বর্ণের জিনিস বানাবা দিছি একাত্তর হাজার টাকা ভরি, আর আজকে যা দেখি বাইশ ক্যারেট স্বর্ণের দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা হচ্ছে। সেই কথা শুনা তো একেবারে আমার কপালও থাত, আমার মনে চাচ্ছে এখন যে কয়েকদিন আগে আমি আরো কয়েক ভরি সোনা বানানো না কে, বানালে তো আমার ভালোই লাভ হলো নি। এদিকে ওই দোকানদার ভাই স্বর্ণের কানের জিনিস দিচ্ছে আর করছে, লেন লেন আপনি অনেক টাকায় লাভের থাকলেন, কারণ এখন দাম বেড়ে গেছে আর আমি আপনাকে আগের দামেই দিন লেন। তে আমি স্বর্ণের কানের দুল পেয়ে তো আমি একেবারে মহা খুশি, আনন্দত খালি লাফাচ্ছি, বুঝলেন তোমরা। এদিকে আবার পার্লারও তালছি আমরা চুলের, এদিকে আমরা চুলের রিবন্ডিং আর বিভিন্ন ধরনের সার্ভিস নেওয়ার জন্য পার্লারও চলে আসছি আজকে। তবে আজকে করবো না, আমরা সিরিয়াল দিয়া গেল কয়েকদিন পরে আমরা আসমো আর সেদিনই হবে, কারণ ছয় সাত ঘন্টা টাইম লাগে আমাকে, ছয় সাত ঘন্টা করে টাইম লাগলে অনেক টাইম যাবে, ওই জন্যেই আগেই সিরিয়াল দিয়া থোয়া লাগে, পরে আসমোহিনী আমরা দুইজনেই। ও তার সাথে আমার পিচ্ছি কোনা যে বিটি, বিটিরও বড় বড় চুল, সেই চুলেরও ট্রিটমেন্ট করে নেবো। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কি দোয়ায় ভালোবাসায় আমরাও সকলে ভালোই আছি। আরে আমার প্রাণের স্বামী কয়দিন ধরে করছি যে ইলিশ মাছ খাবা মনে চাচ্ছে, তুমি ইলিশ মাছ কিনে এসে দাও হামা। এই কথা শোনা আমার বর দুই ধরনের মাছ এনেছে আজকে, আর এই দুই ধরনের মাছই এখন বাংলাদেশের জাতীয় মাছ। একটা হলো সাধারণ মানুষের জাতীয় মাছ পাঙ্গাস, আর বড়লোক মানুষের জাতীয় মাছ ইলিশ। তে যাই হোক বাপু, দুই জাতীয় মাছই আজকে আনা হচ্ছে, আর এই দুই জাতীয় মাছই আজকে আমি রান্না করবো। ইলিশ মাছের চাকা কিন্তু ছোট ছোট করলে ভালো হয় না, একেবারে গলে যায়, ওই জন্য আমি একেবারে বড় বড় করে চাকা করে লিছি ইলিশ মাছের। ইলিশ মাছ কাটা কুটা লিয়া তারপরে সুন্দর করে ধুইয়া রান্নার জন্য প্রস্তুত করে নিল আমি। আমি আবার তরকারির মধ্যে প্রচুর মশলা খাই, প্রচুর মশলা না হলে আমার আর না ভালো লাগে না। এই যে আমি এখন ইলিশ মাছ ভুনা করবো, ওই জন্যে ময় মশলা দিয়া বেশি করে পেঁয়াজ দিয়া কষাই নিচ্ছি। বেশি করে তেল দিয়া যখন মশলা কষানো, তেল যখন উপরের দিকে উঠে আসলো তখনই মনে করলো যে মশলা কষানো হয়ে গেছে, তখন ওর ভিতরে মাছ ছাড়িয়ে দিল। ইলিশ মাছ রান্না করতে তো বেশি সময় লাগে না, একেবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই দেখেন ইলিশ মাছের ভিতর দিয়ে এখন ময় মশলার ভিতরে মিচ্ছে কোনো লাড়া চাড়া হালকা একটু জাল দিলেই হয়ে গেল একেবারে ইলিশ মাছের তরকারি। আরে বাপু, এটা তো গেল বড় লোকের জাতীয় মাছ ইলিশ রান্না করা। এখন রান্না করবো বাংলাদেশের সাধারণ মানুষের জাতীয় মাছ পাঙ্গাস। পাঙ্গাস মাছত একেবারে বেশি করে ময় মশলা দিয়ে সুন্দর করে একেবারে ভাজা লিচ্ছে, একেবারে মশমশা করে ভাজা নমো। তারপর একেবারে রান্না বান্না শেষ হয়ে যাওয়ার সাথে সাথে খাবারত বসা গেছি আমি। আরে রান্না হতে যত দেরি, আমার খাবার খেতে অত দেরি লাগে না। এতক্ষণ আপনারা আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সকলে অপেক্ষা করেন। আর আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনায় আল্লাহ হাফেজ।